আজ সোমবার 13ই আশ্বিন 2024 সালের 30শে সেপ্টেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর্থিক, সামাজিক, মানসিকভাবে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন। কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটিই জপ করুন। পারলে চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যে সমস্ত মহিলারা সন্তান সম্ভবা হতে চাইছেন, সন্তান প্রাপ্তি করতে পারছেন না, এনি টাইম যোগাযোগ করতে পারেন বা চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, চাঁদের আলো গায়ে লাগান এবং বহমান জলে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ ভাসিয়ে দিন এবং একটানা 108 বার চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন, একটি সাদা ফুল গাছ রোপণ করুন এবং সেটিকে রেগুলার আপনারা ট্রিট করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা গ্রহণ করতে পারেন। আজ আউটিংয়ে যেতে পারেন, খেলাধুলোতে অংশগ্রহণ করলে অতিরিক্ত শক্তিকে সঞ্চয় করতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আর্থিক সুবিধাগুলি অর্জনের সম্ভাবনা থাকলেও কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক অনুদান দিতে হতে পারে, তবে সেখানে মানসিক শান্তি আপনারা পাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়তে চলেছে, কর্মে গতিও অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। যদি মনে হয় এই বিশ্বের ভিড়ে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, নিজের জন্য সময় বার করুন, করে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। তর্ক বিতর্ক এবং মুখোমুখি সংঘাত, অন্যদের মধ্যে দোষ ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।